মানে ওরা তুলতাছে।
এই ফকুন্নির বাচ্চা, ছোটলোকের বাচ্চা, গরিব।
এই প্রথম মধ্যেই উঠে ফেলাবে না, প্রথম মধ্যে
কিছু না, আসতে হবে না, বসে থাকো।
তোরা আবিতে সরো।
একটু ব্যাগ যান, একটু আসেন, রিজাম।
হ্যাঁ, roll 3 2 1 0 action.
এই ফকুন্নির বাচ্চা, ছোটলোকের বাচ্চা, ওঠ ওঠ বলছি।
ওকে
হ্যাঁ,
যাও। এই তুমি সরো, তুমি সরো, আর লাগবে না। সাইম, ইয়া ইয়া ইমরান, ইয়া ইমরান বলে, ইয়া রানা, মাস্টার থেকে যে আটকে আসছিলাম, একে কি টু মারলে ভালো হবে তোমার নাকি সিঙ্গেল নেবো?
হ্যাঁ। হ্যাঁ, দাঁড়াইছিল তুই তুই দেন
হ্যাঁ হ্যাঁ, ও যেখানে আটকে ছিল টু দিলে ভালো হবে না? আচ্ছা টু থাকো,
ফোন নিতেছে ওটা।
বিথি কি ওরে চিনে নাকি ওরে চিনে?
আমি
ওরা কেউ কারো চেনে না,
দাঁড়াও,
ওকে চিনি, শুধু আমাকে চিনি।
তাহলে ওরা চেনে আপু।
শেষ করতে
আচ্ছা কাটে নি, দাঁড়াও,
আচ্ছা এবার শুরু করতে হবে, বুঝছো?
কটা এলো তোমার দেওয়া আছে?
নাকি
আমার সাথে, আমার সাথে, এই দুজন নাও, দুজন নাও, দুজন নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
খালি 17টা
আচ্ছা প্রতিটা
তাড়াতাড়ি।
21টা মধ্যে
জায়গায়
বিথি আগে আছে, বিথি আগে আছে,
দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তো, খারাপ দেখা যাচ্ছে, খারাপ।
এদিকে আসো, এদিকে ধরো তো দেখি, দেখি বাবু একটু। ওকে, এন্ড এদিকে তাকান তো দেখি, পিছায় দেয়। আচ্ছা ওকে, হ্যাঁ
এই স্যার যাবে না, ডায়লগ যাবে।
ডায়লগ।
চাপলে যাবা।
এখন আপনারা রিদম সহ শুরু করেন, সেটা হচ্ছে নিচ থেকে একটু উঠেন খালি দুজনে, ওকে? উঠে সেটা আপনারা ফুললি দিয়ে দেন। 3 2 1 0, এ মিউট, কথা বলেন আব্দুর রউফ, অ্যাকশন।
কাটমু আবার।
ওঠ ওঠ বলছি। এই গরিব ছোট লোক, ফকিরের বাচ্চা, তুই আমার গাড়ির মধ্যে এসে
ওকে রোল, আবার নিচ থেকে যাই।
নিচে নিচে লাগবে।
3 2 1 0 অ্যাকশন।
ওঠ ওঠ বলছি, ওঠ। এই ফকুন্নির বাচ্চা, ছোট লোক, এই তুই আমার গাড়ির সামনে এসে তোকে মরতে হবে। আমি একটা যাত্রা পথে যাচ্ছিলাম একটা প্রোগ্রামে, তুই আমার যাত্রাটা অশুভ করে দিলি। এই বল বল, তুই আমার গাড়ির সামনে এসে কেন পড়েছিস বল।
স্যার, আমি তো আর ইচ্ছা কইরা স্যার, আমি তো আর ইচ্ছা করে পড়ি নাই, আমি তো দেখি নাই, আমি এই রাস্তাতে যাইতেছিলাম।